এইটুকু ছোট বাচ্চা ট্রেনের মধ্যে ছেড়ে দিছে। নাও সদাই খায়ো।
ওই যে আরেকটা দিছে, ওই যে আরেকটা।
হ্যাঁ, এই যে এই যে আরো দিছে, আরো দিছে। রেখে দাও, পকেটে রেখে দাও। দেখি দেখি পকেটে ঢোকাও, ঢোকাও ঢোকাও আগে।
পকেট পকেটে পকেটে পকেট ছোট ছোট পকেট দেখি। হ্যাঁ, সুন্দর তা।
এই
তোমার নাম কি?
কি নাম? আলামিন।
আলামিন না কালামিন?
তোমার আম্মু কই? এই গাড়ি, এটি কি তোমার গাড়ি? গাড়ি
বুকে পকেট নাই,
এটি কি তোমার গাড়ি? দেখি গাড়ি, গাড়ি দেখেন অবস্থা।
সাহস। ট্রেনের মধ্যে কি দিয়ে
এই তিন চার বছর বয়সে চলন্ত ট্রেনের মধ্যে এক বগি থেকে আরেক বগিতে কিভাবে ঝুঁকি নিয়ে পার হচ্ছে।
এত ছোট বাচ্চা দেখছিলেন কোনোদিন?
না না, এত ট্যালেন্ট, এত বাচ্চা, এত ছোট বাচ্চা ট্রেনের মধ্যে কিভাবে দৌড়াইতেছে।
দেখেন অবস্থা, আশ্চর্য হয়ে গেলাম। হ্যাঁ, এত ছোট বাচ্চা অনায়াসে ট্রেনের মধ্যে ঘুরতে।
এই যে একটা, দুই বোন।
এই পিচ্ছি গেল, এটা কেরা? কি হয় তোমার? এই তোমার ভাই।
শোনো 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 শোনো, এই শোনো, এই শোনো, এদিকে আও।
ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনে ময়মনসিংহ থেকে জামালপুর যাচ্ছিলাম। এই এক পিচ্ছি দেখেন ট্রেনের মধ্যে গির গিরি যাচ্ছে আসছে। এই নাম কি তোমার? দেখামো।
হ্যাঁ, সুন্দর তা।
এই
তোমার নাম কি?
কি নাম? আলামিন।
আলামিন না কালামিন?
তোমার আম্মু কই?
আব্বু আম্মু কই?
তোমার আম্মু কই? হ্যাঁ হ্যাঁ,
আব্বু
এইটুকু ছোট বাচ্চা ট্রেনের মধ্যে ছেড়ে দিছে। হ্যাঁ,
আমার হ্যাঁ বললাম তো, মনে ভয় আতঙ্ক হয়ে যাবো। আর শ্বাসটা কি
ঠান্ডা লাগে না তোমার?
টাকা হারিয়ে ফেলবে না আবার যাইতে হারাবো না। পকেট আছে, দেখি পকেটে টাকা আছে।
নাও নাও নাও, সদাই খায়ো।
ওই যে আরেকটা দিছে, ওই যে আরেকটা।
হ্যাঁ, এই যে এই যে আরো দিছে, আরো দিছে। রেখে দাও, পকেটে রেখে দাও। দেখি দেখি পকেটে ঢোকাও, ঢোকাও ঢোকাও আগে।
পকেট পকেটে পকেটে পকেট ছোট ছোট পকেট দেখি, পকেটে তো পড়ে যাবো গা।
হ্যাঁ, ঢোকাও ঢোকাও, ঠিক মতো ঢোকাও।
ভালো করে ঢোকা তো, ভালো করে তো।
এই এই গাড়ি, এটি কি তোমার গাড়ি? গাড়ি
বুকে পকেট নাই,
এটি কি তোমার গাড়ি? দেখি গাড়ি, গাড়ি গাড়ি দিয়ে ব্যাক গিয়ারে দিছে, আবার ব্যাক গিয়ারে আইছে। দেখেন অবস্থা।
সাহস। ট্রেনের মধ্যে কি দিয়ে সাহসটা কি?
সাহস আর কি, উপায় নাই তো, ওই জায়গায় উপায় নাই। দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ট্রেনের মধ্যে বিভিন্ন টোকাই শ্রেণীর পোলাপান দৌড়াদৌড়ি করে বোতল সংগ্রহ করে, কিন্তু এত ছোট বাচ্চা কোনোদিন দেখি নাই। হুম ভাই, আপনি কোথায় যাবেন? ভাই ভিডিওতে নিলাম।
তোমার
এত ছোট বাচ্চা দেখছিলেন কোনোদিন?
না না, এত ট্যালেন্ট, এত বাচ্চা, এত ছোট ছোট বাচ্চা ট্রেনের মধ্যে কি হয় দৌড়াইতেছে।
দেখেন অবস্থা, আশ্চর্য হয়ে গেলাম। হ্যাঁ, এত ছোট বাচ্চা অনায়াসে ট্রেনের মধ্যে ঘুরতেছে।
ট্যালেন্ট। এই যে একটা
এই পিচ্ছি গেল, এটা কেরা?
হ্যাঁ,
কি হয় তোমার? এই তোমার ভাই।
শোনো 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 শোনো, এই শোনো, এই শোনো, এদিকে আও, টাকা দিই, এদিকে আও।
কি অবস্থা!
দিচ্ছি।
এর তাও এর তাও একটু বয়স হয়েছে। হ্যাঁ, ওইটা তো একবারে বাচ্চা।
বাচ্চা তিন বছর চার বছর বয়স হয়েছে,
এইগুলা পোলা মানে ছাইরে দিছে ট্রেনের মধ্যে। এত ছোট ছোট বাচ্চারে ট্রেনের মধ্যে ছাইরে দিছে। হ্যাঁ, কি ঝুঁকিপূর্ণ। এই এক বগি থেকে আরেক বগি পারাপার আমরা বড়রাই বড়রাই ভয় পেয়ে যাই।
বড় মানুষই ভয় পায়,
এরা পরিবেশ পরিস্থিতি এদের ওইভাবে গড়ে তুলছে।
গড়ে উঠতে। হ্যাঁ, সানু সানু।